আজকে রজব মাসের মঙ্গলবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র ৫ বার পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। পাঠ করবেন আর জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবে আল্লাহ। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, এই চোখের গুনাহের কারণে একেবারে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হয়তো অপছন্দনীয় হয়ে আছেন। কারণ যে ব্যক্তি চোখ দিয়ে গুনাহ করবে, টিভি দেখবে, সিনেমা দেখবে, গুনাহের দিকে তাকাবে, তাকে জাহান্নামের মধ্যে গরম সীসা গলিয়ে চোখের মধ্যে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তাই চোখ যদি আপনি গুনাহ থেকে মুক্ত করতে চান, নিষ্পাপ করতে চান, নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। চোখ দিয়ে যত গুনাহ করছেন সব গুনাহ মাফ, আর একটি গুনাহও জীবনে করবেন না। এবং এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, এই কান দিয়ে কত গুনাই না করেছেন, কানের সমস্ত গুনাহগুলো আপনাকে ক্ষমা করাইতে হবে আল্লাহর কাছে। এই দোয়াটি পাঠ করে নবীজি শিখিয়ে দিয়েছেন এই দোয়াটা। তাই আপনি দোয়াটা পাঠ করবেন, কানের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। এই মুখ দিয়ে, জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, আল্লাহ এই মুখের, এই জবানের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনটাকেই পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। অনেকে আছেন খুব চালাক, চোখে গুনাহ করে না, জবানে না, কানেও না, কিন্তু অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করতে থাকে, তাদের কিন্তু মারাত্মক গুনাহ। আপনি গুনাহের চিন্তা ভাবনা করে মজা নিবেন, আপনি গুনাহ করেছেন। যত গুনাহ এই অন্তরে করেছেন সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটা পাঠ করবেন আর আল্লাহকে বলবেন আর জীবনে গুনাহ করব না। সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করার সাথে সাথেই মুহূর্তের মধ্যে সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যৌবনকালের, আপনার জীবনের কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আর কখনো গুনাহের দিকে যাবেন না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকে আছেন অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, খুব সমস্যার মধ্যে আছেন এবং ইনকাম করে ঠিকই কিন্তু সব টাকা পয়সাগুলো চলে যায়। আবার অনেকের ফ্যামিলির মধ্যে ঋণগ্রস্ত আছে, অনেক ইনকাম ভালো না, টাকা পয়সা নাই, ঠিকমতো খাবার খেতে পারে না, মানে খুব সমস্যার মধ্যে আপনারা আছেন। আল্লাহর রসুল, আল্লাহর নবীজি ছোট্ট একটি দোয়ার কথা বলেছেন। এই দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায়, অভাবকে আল্লাহ দূর করে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেয় প্রচুর, এবং যারাই এই দোয়াটি পড়ে তারাই উপকৃত হচ্ছে। আপনিও 100% উপকৃত হবেন মন থেকে। আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। কোন দিনের দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে, যারা কাজ করে, চাকরি করে, আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখবে, ভালো রাখবে। ভালো না রাখলে কিভাবে টাকা আসবে? এই জন্য তাদেরকে ভালো রাখবে, সুস্থ রাখবে, রিজিকে বরকত দিবে, টাকা ধন সম্পদ টাকা পয়সা আসার আল্লাহ ব্যবস্থা করে দিবে। আল্লাহ যাকে না দেয় পৃথিবীর কেউ তাকে বড় করতে পারে না। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ধন সম্পদ দিবে পৃথিবীর কেউ তাকে আটকে রাখতে পারবে না। তাই অবশ্যই ধনী হওয়ার দোয়াটা পড়ুন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে ইনশাআল্লাহ পরিবর্তন করে দিবে। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। মানুষের ভাগ্য, মানুষের তকদির পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। আপনি আজকে দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে চাইবেন, আপনার ভাগ্যে যদি নাও থাকে আল্লাহ তারপরও আপনাকে দিয়ে দিবে। আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে ধন সম্পদ টাকা পয়সা দিয়ে আপনার সচ্ছলতা দান করাবে। এবং আপনারা অনেকেই আছেন যে মনে মনে আল্লাহর কাছে অনেক কিছু চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, দোয়াও করছেন পাচ্ছেন না। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনি একটি ছোট্ট দোয়া পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। তাই অনুরোধ করব, আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করবেন। আমি যেভাবে ভেঙে ভেঙে পড়াবো আমার সঙ্গে পড়ে আমার সঙ্গে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। এই রজব মাস চলছে, খুব সম্মানিত মাস। রজব মাসের আজকে মঙ্গলবার, যেই কোনো সময় ভিডিওটা দেখবেন অজু ছাড়াও আপনি আমার সঙ্গে দোয়াগুলো পড়তে পারেন। মহিলা মা বোনেরা যখন নামাজ থাকে না, তখনও আপনারা এই আমলগুলো করতে পারেন। ভিডিওটা দেখে তখনও আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা আমলটির দিকে চলে যাই। সর্বপ্রথম আপনাকে জানতে হবে কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। দোয়াটি পাঠ করলেই কিন্তু ক্ষমা করে দিবে না আল্লাহ। আপনাকে শর্ত আছে, আপনি আল্লাহকে ওয়াদা দিতে হবে, আল্লাহর সঙ্গে কথা দিতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর গুনাহ করব না। এই কথাটা বলাটা সহজ মুখে, কিন্তু অন্তর থেকে একেবারে গুনাহের তিক্ততা প্রকাশ করে হিম্মত করাটা খুব কঠিন। এই জন্য আপনাকে এই কঠিন কাজটা করতে হবে। আপনি একেবারে আল্লাহ রাব্বুল আলামিনকে ওয়াদা দিবেন যে আল্লাহ, আমি জীবনে আর কখনো গুনাহের দিকে যাব না। এটা কিন্তু রজব মাস, আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবে। এই মাসের মধ্যে নবীজি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেছেন, বেশি বেশি আমল করেছেন। আপনিও করুন, এটা আল্লাহর মাস। এই রজব মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি সব নিষেধ করে দিয়েছে আল্লাহ। আপনি আল্লাহর কাছে বলবেন এটা হচ্ছে আল্লাহর মাস। আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে একটা গুনাহ করব না, ভুল করব না। তারপরে আপনি সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তাই চলুন আমরা সর্বপ্রথম আমলটা শুরু করে দিচ্ছি। প্রথমে দরুদ শরীফ আপনাকে ৫ বার পাঠ করতে হবে। দরুদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ৫ বার দরুদ শরীফ পড়ুন। 50টা রহমত এখনই আপনার উপরে নাজিল হবে, 50টা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, 50টা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। চলুন তাহলে আমরা দরুদ শরীফ পাঠ করে নেই নবীজির শানে 5টি বার। আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন ইনশাআল্লাহ। এই দুরূদ শরীফটা পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, ভুল করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই নিয়তটা আপনি করুন, তারপরে আপনি গুনাহ মাফের দোয়াটি করুন। আশা করি আপনি বলতে পেরেছেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, আর গুনাহের দিকে যাব না। আশা করি আপনারা বলতে পেরেছেন। এখন বলুন, আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দিও। তারপর আপনি এই দোয়াটা, নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটা আপনি ৫ বার পড়ুন আমার সঙ্গে। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সা ধন সম্পদে নাই, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, আল্লাহ আপনার জন্যে রিজিকের দরজা খুলে দিবে। চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসা সহজ করে দিবে, ব্যবস্থা করে দিবে।
আপনি ঋণগ্রস্ত থাকলে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে। এই আমলগুলো যেই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা করছে প্রতিদিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের মধ্যে বরকত দিচ্ছে, অভাব অনটন আস্তে আস্তে দূর করে দিচ্ছে। যারা চাকরি করে, যাদের উসিলায় আপনারা খেয়ে থাকেন, আমরা খাই, তাদের শরীরটাকে আল্লাহ সুস্থ রাখবে। যারা চাকরি করে তাদের বিপদ আপদগুলো দূর করে দিবে। এভাবে আপনি আস্তে আস্তে ধনী হয়ে যাবেন, অভাব চিরতরে আপনাদের থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ধনী বানাবে, আপনার ভাগ্যকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ইসমে আজম দোয়াটি পাঠ করুন। একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করছে, দোয়া করার সময় এই বাক্যগুলো পাঠ করেছে, এই দোয়াটি পাঠ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে শুনতে পেলেন এবং আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, শোনো শোনো, ওই যে ব্যক্তি আমার সাহাবী দোয়া করেছে আল্লাহর কাছে, যেই দোয়াটি পাঠ করেছে, যেই বাক্যটি পাঠ করেছে, আল্লাহর কসম করে বলছে যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম, এই ব্যক্তি যেভাবে দোয়া করেছে, এই ইসমে আজমের মাধ্যমে যদি কেউ দোয়া করে, এই দোয়াটি পাঠ করে যদি আল্লাহর কাছে কোনো কিছু কেউ চায়, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনোদিনও ফিরিয়ে দেয় না। আল্লাহর কাছে বান্দা বান্দিরা যা চাইবে তাদের যদি কল্যাণ হয়, আল্লাহ 2 দিন আগে আর পরে অবশ্যই আল্লাহ সেই জিনিসটাকে তাকে দিয়ে দিবে। বিশ্বাস রেখে আপনাকে পড়তে হবে ইসমে আজম দোয়াটা। সকলে বলি সুবহানাল্লাহ। তাই ইসমে আজম দোয়াটা মনোযোগ সহকারে আমার সঙ্গে পড়ুন, তারপরে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। ইসমে আজম দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ দরুদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। পাঠ করুন ৫ বার দরুদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, কি প্রয়োজন আল্লাহর কাছে যান, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। নবীজি বলেছেন আপনার ভাগ্যকে দোয়ার মাধ্যমে আল্লাহ পরিবর্তন করে দিবে। মন থেকে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আজকে রজব মাসের মঙ্গলবারে শ্রেষ্ঠ আল্লাহ তোমার নবীজির শিখানো আয় আল্লাহ আমলটি করেছে গো আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্দা বান্দিদের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত বেশি গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহও যদি থাকে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আয় আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে ছোট বড় আয় আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, হাতের গুনাহ, পায়ের গুনাহ, যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। নিষ্পাপ বেগুনাহ মাসুম আল্লাহ আমাদেরকে তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, তাদের রিজিকের মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ টাকা পয়সা নাই, আল্লাহ ঋণগ্রস্ত আছে, খুব সমস্যার মধ্যে আছে। ও আল্লাহ, মহিলা মা বোনদের হাজব্যান্ডের ইনকামের মধ্যে, ছেলে সন্তানের ইনকামের মধ্যে তুমি বরকত দান করে দাও, অভাবকে দূর করে দাও, তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, রিজিকের যত বাধা আছে আল্লাহ সব বাধাগুলোকে কেটে দাও। আয় আল্লাহ, তুমি সব সময় আল্লাহ ভালো রাইখো, সুস্থ রাইখো। আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাবকে দূর করে দাও। যারা পেরেশানির মধ্যে আছে, যন্ত্রণার মধ্যে আছে টাকা পয়সার জন্য, আল্লাহ যন্ত্রণাগুলোকে দূর করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, সকলকে তুমি ধনী বানাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিদের অনেকের মনের আশা পূরণ হয় না। আল্লাহ যার মনের মধ্যে যেই নেক আশাগুলো আছে আল্লাহ সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, জীবন একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেকের বিবাহ হচ্ছে না, বিবাহের ব্যবস্থা করে দাও। অনেকের সন্তানাদি হচ্ছে না, আল্লাহ সন্তানাদির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা যারা প্রতিদিন আমলগুলো করে আল্লাহ, গান বাজনা সিনেমা না দেখে আয় আল্লাহ ঘন্টার পর ঘন্টা ইসলামিক ভিডিওগুলো দেখে আল্লাহ কাটায়, আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যে সমস্ত মহিলা মা বোনেরা রোজা রেখেছে রজব মাসের মধ্যে, আল্লাহ সবগুলো রোজাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ শবে মেরাজ রাত্রিতে আল্লাহ আমরা ইবাদত করার তৌফিক দান করে দাও। শবে মেরাজের একটা রোজা রাখার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, জানি না কোন দিন জানি হযরতে মালাকুল মাউত চলে আসে গো আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সেই কঠিন মুহূর্তে যখন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা অনেক ভালো ইসলামিক ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখে আমল করেন, কতই না ধন্য আপনারা। আল্লাহু আকবার, আপনাদের কপালটাই অনেক ভালো। আল্লাহ সব সময় এভাবে দিনী আলোচনাগুলো শোনার তৌফিক দান করুক, ভালো পথে রাখুক, দিনের পথে রাখুক, প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আমাকে যেভাবে তোমার ঘরকে স্পর্শ করার সুযোগ করে দিয়েছো ধরার, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।